আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আপনাদের কাছে এমন একটা দোয়া বলবো যে দোয়ার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি দশ বার পাঠ করবে, এটা তার জন্য এমন হবে যেমন হযরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে চারজনকে দাসত্ব থেকে মুক্ত করলো। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়াতে কত বড় নিয়ামত, কত বড় সওয়াবের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন। দেখেন, এমনভাবে অনেকগুলো দোয়া আছে যেগুলো ছোট ছোট দোয়া, আমরা যদি এইগুলো মুখস্থ করে আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের অনেকগুলো ফায়দা হবে। যেমন আমাদের চলাফেরাতেও আছে, উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, মানুষের সাথে সাক্ষাৎ করা, বিচ্ছেদ হওয়া, কোরআন তেলাওয়াত করা, নামাজ আদায় করা, নামাজের আগে পড়া, পিছনে পড়া, সমস্ত দিক দিয়ে ছোট ছোট অনেকগুলো দোয়া রয়েছে যেগুলো আমরা যদি আদায় করতে পারি তাহলে আমাদের ইহকাল পরকাল দুনোকালই আল্লাহ যদি চায় ভালো হয়ে যায়, হয়ে যেতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ছোট ছোট দোয়াগুলি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।